কি নাম আপনার? কি নাম?
সাথী।
হ্যাঁ, সাথী।
সাথী।
আপনার বাড়ি কোন জায়গা? হ্যাঁ, এদিকে ঘুরান, এদিকে ঘুরান, আপনি খেলাটা ঘুরান। হ্যাঁ, বাড়ি কোন জায়গা? হ্যাঁ, কোন জায়গা? চক বাজার। কোন চক বাজার? নাসিরনগর। নাসিরনগর কোন জায়গা? হ্যাঁ, বাড়ি কোন জায়গায় বলছি? বাড়ি ধর্মন্ডল। এই তোমার নাম কি? হ্যাঁ, ইতি।
ইতি।
তুমি হিন্দু না মুসলমান? হ্যাঁ, এদিকে যাও, এদিকে। হিন্দু না মুসলমান? আমার সাথে কথা কও। এদিকে তোমার হিন্দু না মুসলমান? হ্যাঁ
মুসলমান।
হ্যাঁ, তাহলে তুমি মুসলমান হলে তুমি হিন্দুদের এই শাখা সিন্দুর পরে এইভাবে দালামছ কিসের জন্য আইছ?
মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, কিটা
প্রসাদ খাইবার লেগে আইছি।
প্রসাদ কে লেগেছ? হ্যাঁ, এই আপনার কি নাম? আপনি কি নাম বলেন?
শিউলি।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গা?
শিউলি।
এক জায়গা। তো কয় নম্বর ওয়ার্ড আপনারা?
8 নম্বর।
আপনার মেম্বার কেটা?
জাহিদ।
হ্যাঁ,
জাহিদ।
জানো?
জাহাত না, জাহাত মেম্বার।
চেয়ারম্যান কেটা? শফিক চেয়ারম্যান। আর কেটা আইছে তোমরা সাথে? আর কেউ না?